জামাত ইসলাম কখনোই এই দেশে ক্ষমতায় আসতো না এবং ভবিষ্যতে আসবে না, কারণ এই দেশের নারীরা তাদেরকে মেনে নিবে না এবং আসতে দিবে না।
জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল চান রুবায়েত ফাতিমা তনি, করলেন প্রেস ব্রিফিং। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তনি সেই প্রেস ব্রিফিং এ এটাও বলেন, যদি জামাতে ইসলামী ক্ষমতায় আসতো তাহলে তনি এটা নিয়ে হাইকোর্টে রিট করতেন। তিনি কখনোই জামাতে ইসলামকে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে দিতেন না এই দেশের। সেখানে তনি খুব চড়াও করে বলেন, জামাতে ইসলাম কখনোই ক্ষমতায় আসতো না এবং আসবে না। যদি আসতো তাহলে নাকি তনি সকল পেশার নারীদেরকে নিয়ে রাস্তায় নেমে পড়তেন আন্দোলন করার জন্য। তনি সেখানে এটাও বলে, যেই দল নারীকে সম্মান করতে জানে না সেই দলকে এই দেশের নারীরা কখনোই ক্ষমতায় আনতে চায় না। তনি সেখানে তারেক রহমান বরাবর এটাও চিঠি লিখেছেন, ডক্টর শফিকুর রহমানকে নাকি জনসম্মুখে ক্ষমা চাইতে হবে। তনি সেখানে নারীর ক্ষমতায়ন নিয়ে বেশ কথা বলেছেন। তবে তনির এই কাজে তিনি এখন বেশ ট্রোলের শিকারও হচ্ছেন। কেউ আবার এই ভিডিওগুলো দেখে তনিকে কমেন্ট করেছেন যে পুরো বাংলাদেশের নারীর দায়িত্ব তনি ম্যাডামকে কেই বা দিল। আবার অনেকেই তনিকে বয়কট করার ডাকও দিয়েছে। তারা বলেছেন তনি নাকি একটা অসভ্য। আবার অনেকেও এমনটা বলছেন যেহেতু তনি আগে থেকেই আওয়ামী লীগ করতেন তাই তিনি জামাত ইসলামের ওপর রেগে গিয়ে তাদের নিবন্ধন বাতিল করাতে চাচ্ছেন। কেউ বা আবার তনিকে উদ্দেশ্য করে লিখেছেন, এর ব্রেন কই পড়ে আছে কে জানে, কেউ পাইলে ফিরিয়ে দিয়েন তো, ব্রেন ছাড়া কি বলতেছে না বলতেছে বুঝতেছি না। আবার অন্য আরেকজন কমেন্ট করেছেন, এই চামড়া ব্যবসায়ীদের কাছে সাংবাদিকরা যায় কি জন্য। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর তনি যে এইভাবে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করার জন্য চিঠি দিলেন প্রধানমন্ত্রী বরাবর, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।